আসসালামু আলাইকুম, পারভিন ব্লগস থেকে সবাইকে সুস্বাগত। আজকে রান্না বান্না, গুড নাইট, সরি আমার গরমে খুব ঠান্ডা লেগেছে, খুব অসুস্থ, তারপরে ব্লগ করার চেষ্টা করি। এই যে রুটি, শুটকির তরকারি, তারপরে হলো ফুলকপি দিয়ে মাছের তরকারি, কচুর বড়া, ভাজি, মাছের তেলটা ছিল সেটা, ভাত আর ডাল বানা। এই হলো আজকের খাওয়া দাওয়া। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, পারভিন বক্সের পাশেই থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। যারা পারভিন বক্সের পাশে আছে তাদেরকে সবাইকে আন্তরিক ধন্যবাদ, আর যারা নাই তারা অবশ্যই আমার আর ব্লগটা ব্লগ লাইক করবেন, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটি ক্লিক করে দিবেন এবং পারভিন বক্সের পাশেই থাকবেন। আজকে রান্না বান্না রুটি, তারপরে শুটকির তরকারি, ফুলকপি দিয়ে মাছের তরকারি, কচুর বড়া, ডাল বোনা, তারপরে রুটি দিয়ে ভাজি, মাছের তেল ছিল সেটা, ভাত। বেশি কিছু করতে পারি না, শরীরটা ভালো না, তাই যাই অল্প কিছু রান্না করে খেয়েছি, পরে যদি কিছু করি তো করবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, পারভিন বক্সের পাশেই থাকুন। আমার জন্য দোয়া করবেন, আর আমার পরিবারটার জন্য দোয়া করবেন। আমি আপনাদের জন্য সবার জন্য দোয়া করি। সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটি ক্লিক করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।